আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি একটা রেড লেডি পেঁপের বাগানে। এটা আমার বড় ভাইয়ের বাগান। এই যে দেখতেছেন এগুলা ঝোপা ঝোপা রেড লেডি পেঁপে ধরে আছে। কিন্তু রেড লেডি পেঁপে লাগাইতে কিন্তু আমি নিষেধ করে দিই। আমার চ্যানেলে এর আগেও একাধিক ভিডিও দেওয়া আছে। আজকে আবার আরেকটা ভিডিও করা শুরু করলাম। আমি আপনাদের আগে পেঁপের বাগান দেখাই, তাহলে বুঝবেন যে আমি রেড লেডি পেঁপে লাগাইতে কেন। এই দেখেন রেড লেডি পেঁপে লাগাইছে, পেঁপে ধরা শুরু হয়েছে। পেঁপে ধরার পরে এই যে গাছের অবস্থা, সবগুলা গাছ সবগুলা গাছ এই দেখেন ভাই ভাইরাসে নষ্ট হয়ে গেছে।
একই অবস্থা,
হ্যাঁ, সবগুলা গাছ ভাইরাসে নষ্ট হয়ে গেছে। আপনার গাছের মাথাগুলা দেখেন কেমন সাদা সাদা। হ্যাঁ, এনে ভাই কয়টা গাছ আছে?
মিশে কাজ করলো। গাছ আছে পঞ্চাশটা,
পঞ্চাশটা। বিশে গাছ করো না, না বিশে গাছ করো না।
না বেশি কাজ করলো।
আবার কয়েকটা গাছ দেখা যায় ভালোই আছে না?
হ্যাঁ, এই দুইটা ভালো আছে
এই যে এটা ভালো আছে। তা এটা কি আবার অন্য জাতি নাকি?
মনে হয়।
হ্যাঁ, এটা অন্য জাত, এটা রেড লেডি না। রেড লেডিতে যেরকম এরকম লম্বাটে গুলো হয় না, এগুলো অন্য জাত।
হুম হুম হুম
এই যে রেড লেডি যে এইটা,
এই দেখো।
আর ওই যে ওই কানের ওইটা ভালো আছে, ওইটা তাহলে অন্য জাতি নাকি?
হুম হুম ওরা
না, ওইটা রেড লেডি, ওইটা রেড লেডি, এটা রেড লেডি। এটার মধ্যে একটু রোগ কম।
হ্যাঁ,
আমার কাছে ওরকম ধরছিল, তবে ধরার পরে ওই ম্যারেজ হয়ে যায়। যেইদিকে অবস্থা আরও বেশি খারাপ। তো রেড লেডি পেঁপে খাইতে সুস্বাদু, অনেক ভালো, টকটকা লাল হয়, কিন্তু আপনার ভাইরাসে গাছ নষ্ট হয়ে যায়। পার্বত্য চট্টগ্রামের যে তিনটা জেলা আছে এগুলা ছাড়া বাংলাদেশের আর কোথাও আপনার এই রেড লেডি পেঁপে ভালো হয় না। হ্যাঁ, এই জন্য আপনারা দেশের অন্য কোথাও এই এইসব চাষ করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। এগুলো আছে, হ্যাঁ, এটা এই যে ই গাছ, এটা হিজড়া, হিজড়া গাছ।
এটা এটা কি জাত? এটা কি জাত? হিজড়া গাছ না
হ্যাঁ, হিজড়া গাছের এটা, এটার পেঁপে মিষ্টিও বেশি।
এটা
হ্যাঁ, এগুলো আপনি ই করেন বেলা দেখেন, এটা বাজারে অন্য যে কোনো পেঁপের থেকে এটার দাম বেশি হবো। আপনি একটা কাইটে দেখেন কেমন টকটক করে।
ভিতরে।
হ্যাঁ, পেঁপে কিন্তু অনেক ভালো, কিন্তু আমাদের দেশে এটা হয় না, এই যে এরকম ভাইরাস হয়ে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
পেঁপে অনেক সুস্বাদু, অনেক ভালো, সব দিক দিয়ে ভালো।
ধর না তো।
ওই যে গাছ নষ্ট যে ভাইরাসে,
হ্যাঁ, ওসব তো ভিডিও করে দে।
কচু খেতে ভিডিও না।
হ্যাঁ, এটা কোন জাত?
এটাও রেড লেডি, এটা যে হিজড়া পেঁপে ধরছে দেখেন না, মানে যেরকম ধরে গাছ যদি সুস্থ থাকতো
হ্যাঁ, ধরতে ধরতে তো
ধরতে ধরতে গেত তাহলে অভাব হইতো না।
ঠিক আছে। এটা পড়ে এসে তাহলে গাড়ি ফেলেছি।
তো এখানে আমরা সামনে একটা কচু খেতে যাইতেছি। বেগুন লাগাইছে। এক সময় আমাদের সখীপুর উপজেলায় প্রচুর পরিমাণে বেগুন চাষ হইতো। আগে ভাই কয়টা করে টাকা খাইতো মহানন্দপুর বাজারে?
পঞ্চাশ এখন বিশটা
হ্যাঁ, এত না,
বিশটা কম করে হলো
আট দশটা এরকমই তো, আট দশটা পাঁচ সাতটা
না, বিশটা পড়তেই তো মনে ফুল পাতা খাচ্ছে, বেগুন খাচ্ছে।
বেগুনি থাকছে না।
হ্যাঁ
আগে তো চাষবাস করতো মানুষ বেশি।
হ্যাঁ বেগুন ফুটে, খালি ফুটে ফোটা কি ওষুধ?
ফুড আর ওষুধ এটা কি জাত লাগাইছেন?
এটা হলো বঙ্গবীর বেগুন, খালি ফুটে যায় গাছ, খালি ফুটে যায়
এই তো, এটা আগে কোম্পানির জিজ্ঞেস করে নেবো যে যে আপনার গাছ ফুটে গে।
গাছ। কেন ফুটে এটা এত খালি ফুটে যায়, সাদা জায়গা,
জাত যদি ভালো না থাকে তাহলে আর কোনো ওষুধ নাই। আর যে ওষুধ আপনারা দেন এগুলো তো যদি না কমে তাহলে আর ইজি করবেন, এই যে সবগুলা বাতরের মাথা কাইটে দেবেন, এই যে পানি জানি না দাঁড়ায় খেতের মধ্যে, পানি জানি না দাঁড়ায়।
অনেক লতি নেই, পানি পানি বোনা পানি না,
কচুর লতি লতি নাই না, কি জানি রোগ হইতেছে আপনি কইলেন?
লতি নেই না। এই যে একটা গাছ হয়েছিল না, গাছ মুছে উজামি হয়েছিল, ও ঠিক হয়েছে না, সার দিয়েতে নতি নেই।
ও লতি হবো, নতুন পাতা হলে লতি হবো, নতুন পাতা হলে লতি হবো, পাতা ছাড়া তো লতি হবো না।
হুম
যে কয়টা পাতা সেই কয়টা লতি।
নতি ঠিক আছে,
এই যে যে ভিতর ভিতর লতি আছে, মানে ফাইটে ফাইটে বাইরে হবো, কিছু কিছু ভিতরে থাকবো।
নতি গাছ
এই যে কচুর লতি। এখন বাজার কেমন, কত করে?
ষাট টাকা কেজি, পাইকারি আশি টাকা কেজি খুচরা।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কয়দিন গেলে আর একটু বাড়বো লতির বাজার, একশো একশো বিশ এরকম হয়ে যাবো।
নতির আছে যে সারা দরকার থেকে দিতে পারবো, অসুবিধা নেই।
চারা দরকার থাকলে দিতে পারবেন না?
হ্যাঁ
চারার দাম কত করে?
দুইটা পিস
দুই টাকা পিস। আচ্ছা দর্শক, আমাদের বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর উপজেলা।
নতিরাজ
এটা লতিরাজ কচু ক্ষেত ছোট, আপনারা যারা আশেপাশে আছেন সখীপুর টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল জেলা অথবা দূর দূরান্ত থাকলেও নিতে পারেন।
নতিটা তুলে গেছে, এই এটি দিতে পারিস।
এগুলার এগুলার চারা হবে আর কিছুদিন পরে। এই যে এদিকে চিকন লতি, এগুলা গোড়া থেকে গজাইছে, হ্যাঁ, আর মোটা লতি গজায় হচ্ছে পাতার চিপাই থেকে, প্রতি পাতার গোড়ায় গোড়ায় থেকে একটা করে।
হুম
এই যে উপরের এটা হচ্ছে মোটা লতি, আর ওই চিকন লতি গজায় এগুলো কচু থেকে, কচুর মধ্যে অনেক বেশি স্পোর থাকে, চিকন চিকন হচ্ছে আপনার ওই মানে ইয়া থাকে, চোখ থাকে, সেগুলো থেকে বের হয়।
নতি স্যার। হুম নতি থেকে নতি স্যার আবার কাটে এক ইঞ্চি ছেড়ে কাটলে নতি নতি আসে।
হ্যাঁ হ্যাঁ, লতি থেকে আবার কচু লতি বের হয়। তো ঠিক আছে দর্শক, আপনারা ভালো থাকবেন।
সারা যোগাযোগ করে তো না করা দোষ।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ লতির রাস কচুর চারা লাগলে আমাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে বলতে আমার ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
নতি নতির জন্য নতিরাজ রাজা, নতি রাজা এটা
এখন পর্যন্ত মানে গোছাতে সবেমাত্র শুরু হয়েছে, তাই না ভাই?
কি ভিটামিন উন্নতি আর জন্য।